আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আপনাদেরকে সকাল সকাল একটা পিঠার রেসিপি নিয়ে এসেছি। তো এই পিঠাটা আমি চালের গুঁড়ো দিয়ে বানাবো। চালটাকে আমি আতপ চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে আমি এই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সাথে দিয়েছি কিছু সিদ্ধ করা ভাত। আতপ চাল আর ভাত মিক্স করে আমি পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপর ব্লেন্ড করে নেওয়ার পর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এরপরে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে পিঠাটা বানিয়ে নিচ্ছি। পিঠাটা খুবই সফট হয়েছে। চাইলে আপনারা এই পিঠাটা যে কোনো রকমের ভর্তা, মাংস, যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন, কিংবা রাব দিয়ে খেতে পারবেন, খেজুরের যে রাবটা হয় সেটা দিয়েও খেতে পারবেন। তো আমি আমার সময় সাপেক্ষের জন্য আমি দুইভাবে পিঠাগুলো বানিয়ে নিয়েছি, যেহেতু পিঠাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। শীতের দিনে বাঙালিরা পিঠা খাবে না তা কি হয়? তো শীতকালে আমি যত রকমের পিঠা আছে সবগুলোই আমি বানিয়ে রাখ বানিয়ে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াই। তো পিঠা আমার খুবই ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। এই পিঠাটা একদমই সফট হয়েছে। ভিতরে আপনারা আপনারা আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানালে আপনারা বুঝতেই পারবেন পিঠাটা কতটা নরম আর সফট হয়েছে। উপরে দেখতেই পাচ্ছেন পিঠাটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে, তার মানে পিঠাটা একদম পারফেক্ট। এই পিঠাটা আপনারা চাইলে এভাবেও দিতে পারেন বাচ্চাদেরকে, চিনি দিয়ে কিংবা খেজুরের রাব যেটা হয় সেটা দিয়ে দিতে পারেন, বাচ্চারা এভাবে খেয়ে নিবে। চাইলে বাচ্চাদেরকে শীতকালে টিফিনেও দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে খাবে। কিংবা উপরে হালকা নারকোল কোরানো দিয়েও দেয়া যেতে পারে। তো পিঠা বানাতে বানাতে আমার রান্নাঘরটা খুবই মেসি হয়ে গিয়েছে, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। এখন এই পিঠাটাকে আমি হচ্ছে খেজুরের রস আর হচ্ছে যে দুধ দিয়ে আমি রসে চুবিয়ে দুধ চিতই বানাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন যেগুলো ইয়েলো কালার, সেগুলো হচ্ছে খেজুরের রস, সেগুলো আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এরপর আমি দুধটাকে আলাদাভাবে জাল দিয়ে নিয়েছি। তো দুধ আর হচ্ছে রস একসাথে জাল দেওয়া যাবে না, কারণ অনেক সময় দেখা যায় ফেটে যায় দুধটা। তো সে কারণে আমি আলাদা আলাদা জাল করে আমি দুটোটাকে একসাথে মিক্স করে নিয়েছি। এরপর আমি এতে দিয়ে দিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ আর হচ্ছে পরিমাণ মতো চিনি। আপনারা যে যতটুকু চিনি খেতে পছন্দ করেন ততটুকু চিনি দিবেন, কিংবা চাইলে এখানে খেজুরের রাবটাও দেয়া যেতে পারে। তো আমার কাছে সেটা ডিপে ছিল, যার কারণে আমি দিতে পারিনি। এরপর আমি পিঠাগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, সফট হয়েছে। পিঠাগুলো দিয়ে এরপর আমি উপরে কিছু নারকোল কোরানো দিয়ে দিব। এটা হচ্ছে সকালবেলা এর পরের দিন। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো একদম দুধগুলো সবগুলো টেনে নিয়েছে। আমার সবগুলো পিঠা দুধে ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। তো আজকে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।